এই দেখুন, আজ আমি Egg chilli করব। এতে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুটে নিয়েছি, আর এতে একটু হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। দেখুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আর চারটে ডিমে যতটা নুন লাগবে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এই দেখুন, ডিমগুলো এবারে একটা একটা করে ফাটিয়ে দিয়ে নিচ্ছি। চারটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার সুন্দর করে এটাকে ফেনিয়ে নেবো। খুব সুন্দর করে ডিমটা ফেনিয়ে নিচ্ছি। আমি একটা টিফিন কৌটো নিয়ে নিচ্ছি, এতে সামান্য তেল মাখিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর করে পুরো টিফিন কৌটোটাই মাখিয়ে নিয়েছি। এবার আমি ডিমটা ফেনানো হয়ে গেছে, আমি এতে দিয়ে নেবো। এবার আমি সুন্দর করে ঢাকাটা এঁটে দিচ্ছি। এই দেখুন, কড়াই জল গরম বসানো আছে। আমি এবার কৌটোটা বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি এবার চাপা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্যে। এবার কুড়ি মিনিট এটা বয়েল হোক। এটা এবার আমি তুলে নিয়েছি জল থেকে, ঠান্ডা হয়ে গেছে, একটুও লাগেনি, দেখছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধারগুলো আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিয়ে এটা তুলছি। এই দেখুন, পিস পিস করে এই দিয়ে কেটে নিচ্ছি, তারপর তুলে আমি ভেজে নেব। এই দেখুন, পিস পিস করে কেটে তুলে নিচ্ছি, কি সুন্দর পিসগুলো হয়েছে দেখছেন। এবার আমি তেল গরম করতে দিয়েছি, ভেজে নেবো একটা একটা করে। এই দেখুন, আমি এবার ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেবো। এই দেখুন, এক পিঠটা লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দিয়েছি। এটা আমি লাল লাল করে একটু ভেজে নেবো। আমি সব কটা ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি চার কোয়া রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম। এবার চারটে পেঁয়াজ দিয়ে নিলাম। এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন, একটু টমেটো সস, খানিকটা চিলি সস দিয়ে নিলাম, একটু সয়া সস হাফ চামচ মতো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এতে সামান্য জল দিয়ে আমি একটু পাতলা করে নিচ্ছি।
সব সসগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য চিনি দিয়ে নিলাম, নুনটা দিইনি কারণ নুন ডিমের সঙ্গে দেয়া আছে, সয়া সসে নুনের পরিমাণ থাকে বলে আমি আর নুন দিইনি। এবার আমি সয়া সসটা দিয়ে নিচ্ছি। এই মিক্স করা সসটা আমি দিয়ে নিলাম। এবার এর সঙ্গে একটু মিশিয়ে নিই, তারপর আমি ওই ডিমের কিউব কাটাগুলো দেবো। এই দেখুন, এবার আমি এই ডিমের কিউবগুলো দিয়ে নিচ্ছি। সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নেবো। একটু লো ফ্লেমে ফুটুক, কারণ ডিমের ভিতর সবকিছু ঢুকবে তো। মিনিট পাঁচেক লো ফ্লেমে ফুটবে, তারপর আমি নামিয়ে নেবো। এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, ওপর থেকে আমি সেসেমি সিড ছড়িয়ে দিচ্ছি দুটো চারটে, কারণ দেখতে সুন্দর লাগবে তাহলে। এই দেখুন বন্ধুরা, আমি চিলি Egg তৈরি করে নিলাম খুব সহজ পদ্ধতিতে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।